Welcome back my another video. তো আজকের ভিডিওতে আমরা শিখব দাবি এক দফা এক যে ইউনিক পোস্টার বা লোগো ডিজাইনটা, এটা বর্তমান ফেসবুকে অনেক ভাইরাল একটা পোস্টার। আর এটা আমরা বানাইতে হলে যে জিপ ফাইলটা থাকবে সেই জিপ ফাইলটা আমরা আনজিপ করতে 6 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। আর এই 6 সংখ্যার পাসওয়ার্ড আমরা ভিডিওর বিভিন্ন অংশ শো করাই দেবো, সেখান থেকে পুরো ভিডিও দেখে ভিডিওর পাসওয়ার্ডগুলো কালেক্ট করতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদের একটা জিপ ফাইল থাকবে, আর জিপ ফাইলটা আমার টেলিগ্রামে পাওয়া, আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়ে রাখবো। এখানে দাবি এক দফা এক যে জিপ ফাইলটা আছে এখান থেকে আমাদের এই ফাইলটা ডাউনলোড করতে হবে। আর অবশ্যই ডাউনলোড করা শেষ হয়ে গেলে তোমরা এখানে দেখবা যে দাবি এক দফা একের কর্নারে একটা 3 ডট মেনু আছে। তো জাস্ট 3 ডট মেনুতে ক্লিক করলে সেভ টু ডাউনলোড, এই সেভ টু ডাউনলোড করে আমাদের এটা সেভ করে নিতে হবে। আর সেভ করা হয়ে গেলে তোমরা জেড আর্চিভার যে অ্যাপসটা, এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, তোমরা এখানে যাবা। অ্যান্ড ওটা যাইতে হলে তোমাদের যে টেলিগ্রাম ফোল্ডারটা আছে ওখানে যা তোমরা দেখবা যে দাবি এক দফা এক একটা জিপ ফাইল। আর এটা আনজিপ করতে হলে তোমাদের এখানে এক্সট্রা হেয়ারে ক্লিক করতে হবে। এক্সট্রা হেয়ারে ক্লিক করার পর ভিডিও থেকে সংরক্ষণকৃত যে পাসওয়ার্ডগুলো তোমরা নিচ্ছ সেটা তোমরা এখানে পেস্ট করতে হবে। পেস্ট করা হয়ে গেলে এখানে ওকে। ওকে, তো আমার জিপ ফাইলটা আনজিপ অলরেডি ডান। তো এখন আমরা এগেন যদি পিকচার ল্যাবের উপর ক্লিক করি, আমরা এগেন এই পিকচার ল্যাবের উপর ক্লিক করতেছি। তো ক্লিক করা হয়ে গেলে ফার্স্ট অফ অল আমাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। আর এখান থেকে তোমরা দেখতে পাওয়া যায় 3 ডট একটা মেনু বা বার, সেটার উপর টাচ করে তোমরা এখান থেকে দেখবা যে ওপেন পিএলপি ফাইল। হ্যাঁ, ভালো করে বুঝো, এখানে লেখা আছে ওপেন পিএলপি ফাইল। জাস্ট ওইটার উপর একবার ক্লিক করে তোমরা এগেন পিএলপিতে টাচ করবা অ্যান্ড টেলিগ্রাম, কারণ আমরা টেলিগ্রাম থেকে এটা আনজিপ করছি। টেলিগ্রাম এখান থেকে দাবি এক দফা এক যে পিএলপিটা শো করতেছে জাস্ট ওইটার উপর একবার ক্লিক করে ওভার অ্যান্ড ইন্ড, এখানে আমাদের পিএলপিটা চলে আসছে। এখান থেকে তোমরা তোমাদের নিজ মন মতো কাস্টমাইজ করে নিতে পারো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।